তাড়াতাড়ি কাম হরে শেষ হরি রে, বেলা শেষ, খিদির ঠেলায় পেট চুচু হরতিছে। আহা, কাম মনে হয় উড়া বিলনে রে।
ও ভগবান, আমার চার শতক বই বিশ মন জিনিস হচ্ছে হয় ভগবান। রং রাম অং লক্ষণ অং অং পুরা ভূত দিনে আমার মুসলিমের চাই সুন্দর ফসল ফলে।
কি লাগাইলে রে, না রে আল্লাহ যে কবে দেখপাও তুমি, এইসব জঞ্জাল তো আর ভালো লাগে না। আহা,
নম নম নমস্কার। ও ভগবান, স্বয়ং তুমি দৃষ্টিতে দেখো আমার শস্য। ভগবানের কাছে একটু প্রার্থনা করে নিই, আমার চার শতক জমিতে ভগবান যেন বিশ মণ শস্য দেয়।
হ্যাঁ দিবিনি।
রাম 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 হরে রাম কৃষ্ণ জয় জয় কৃষ্ণ হরে হরে। অং পুরা বঙ্গমাতে কালীবঙ্গে আলেকাতে সব লোকে দেখে আমায় দুধে বাচ্চা অং রাম অং লক্ষণ অং কবি হনুমান। ডানে রাম বামে লক্ষণ উপরে মোহাম্মদ নিচে খাক শত্রু লইয়া বইয়া ডান পায়ের নিচে থাক দুহাই ধর্ম।
কি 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 করলি রে? কি করলি রে? আমি মোহাম্মদ লি কথা। এই লে শালা, শালা তুমি তোমার ধর্ম লি তুমি যা মন চায় তাই কও, আমার নবিকলে একটা কথা কলি থুতমা তোমার ভেঙে ফেলাবো।
দাদা, আমাকে মারার উদ্দেশ্যটা কি?
তুই শেষে কি করলি রে? শেষে কি করলি রে?
ও আরে গীতায় যা লেখা আছে সেটাই তো বলবো।
তোর গীতায় কি এইটাই লেখা আছে? ই লাস্টে আমার নবিক তলে ফেলালু কে? ই তোদের সনাতন ধর্মের লোক কি আমাদের পাড়ায় নাই? ই
পাড়ায় সকলে যেভাবে পড়ে আমি সেভাবে পড়ি না।
আমরা জানিনি গীতা কোনটা কি।
ভগবান তুমি ওরে দেখো আমার খামাখা মারছে।
ও দাদা, ও দাদা, ও দাদা, দাঁড়ান দাদা। কি হাবিব ভাই, কি হয়েছে?
উইথানি শোনেক।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে দাদা, আপনি এত খেপছেন কে?
আর কইও না, আমি আমার জমির উপর বসে ভগবানের নামে প্রার্থনা করছি, আমি কেই বা ভুল বলছি?
দাদা মিবাইতে আবার ভাই খেপে না, তুমি কি এমন কথা কইছাও মিবাই তোমাকে লাত্তি মারলে?
আর কইও না, আমি শস্যের বইতে আবার হইরি মন্ত্র পাঠ করছি, দেখো এইভাবে মন্ত্র পাঠ করছি দেখো। অং পুরা বঙ্গমাতে কালীবঙ্গে আলোক হাতে সব লোকে দেখে আমার দুধ বাচ্চা নং রাম অং লক্ষণ অং কপি হনুমান। ডানে রাম বামে লক্ষণ উপরে মোহাম্মদ নিচে খাক শত্রু লইয়া বইয়া ডান পায়ের নিচে থাক দুহাই ধর্ম।
শালা ইদু কয় কি রে? এ চৌধুরী ভাই চুপ থাক।
আমরা হিন্দু বলে কি মানুষ না? আমরা আমরা
বড় ভাই কি তোকে সাধে মারছে? এ? এর আমি তো এটা স্কুলের ছাত্র, আমি তো কোনোদিন এরকম গীত গীতা শুনিনি। বড় ভাই তো ঠিকই হচ্ছে। মেজো ভাই আবাই খেপিছে। হ্যাঁ, তুমি ইচ্ছা করে সপ্তাহ পাঠ করছো, মেজো ভাই শোনা শোনা, আর মেজো ভাই তোমাকে মারবিলা চুমি খাবি নাকি? এই হারাম দাদা, আমার পাড়া কি আরিদু থায় না? এ তোর তোর মতন কে সব মন্ত্র তো পাঠ করে নাকি? বড় ভাই তোর পর সাদে খেপিছে। এ বড় ভাই তো তোকে বুইটা দেশ, তাই তো তোর কত, তুই বুই তুই চষি আবার ধরি খাচ্ছ। এ বড় ভাই, এই বুইর চোখ তোর না থাকলে নে তুই কি খালু নে? আর তুই বড় ভাই শোনা শোনা সব তুই মন্ত্র তো পড়িস। এ তোর কপাল ভালো যে তোর থুতমা বাইঙে লাই নাই। মি ভাই কিছু মনে হয় না তোমাকে আসানির জন্য এরম হয়ে যায়, আসলে ওর ভুল হয়ে গেছে।
আসলেই খামা খায় বাইরে আমি রাগালিম বুয়া মন্ত্র পড়ি। ও হইলে মুসলিম, আমি হইলে হিন্দু। ও আমাক দয়া মায়া করি এই বইটা আমাকে খাইয়ে দিছিলে। আমি কি বুয়া মন্ত্র পড়ি জমির জমিও হারাইলিম, মায়ের মায়েরও খাইলিম, ধর্ম নিয়েও টানাটানি পারলিম।